সুলতানুল আরিফিন হযরত বায়েজিদ বোস্তামি আলাইহি রহমত, তিনি একবার রমাদান মহিনাতে, রমজানের মহিনা চলছে, বাজারে বের হয়েছেন, সবাই দেখছে ওই যে বায়েজিদ বোস্তামি, আসসালামু আলাইকুম হুজুর, দোয়া করবেন হুজুর, সবাই ওয়ালাইকুম। এখন উনি হঠাৎ করে খেয়াল করলেন যে নফস বলতেছে, তুমি অনেক বড়। অনেক দোকানের সামনে থেকে একটা খেজুর উঠালেন, মুখের মধ্যে রাখলেন, খেলেন না, মুখের মধ্যে রাখলেন। সবাই বলে, কিসের অলি, রমজানের রোজা রাখি না, আস্তাগফিরুল্লাহ, লানাতুল্লাহ, লানাতুল্লাহ, লানাত। এতক্ষণ যারা জিন্দাবাদ দিচ্ছে, সালাম দিচ্ছে, এখন লানত দিচ্ছে, মুর্দাবাদ বলছে। উনি আস্তে করে বাজার ক্রস করে যখন ঘরে গেলেন, খেজুরটা রেখে আল্লাহর দরবারে শুকরিয়া করলেন, আল্লাহ নফসরে কিন্তু সাইজ করে দিছি। আল্লাহ সুবহানাল্লাহ পড়বেন না? যেনারা চলে গিয়েছেন বেহতরিন ছিলেন, যেনারা বিল লিসান জুবান দিয়ে যেটা বলেছেন তাসদুক বিল কলব, অন্তর থেকে সেটা মেনেছেন। আমরা হইলাম জুবান দিয়ে বলি সৎ পথে চলবো। কানে কানে শুনছি ওয়াজ নসিহত প্রত্যেক দিন হয়, যখন যেখানে মশহুর আলেমে দ্বীনরা আসে দেখতে চলে যায়, শুনতে চলে যায়, এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে শেষ। এখন হক বলনেওয়ালার অভাব নাই, পালন কর্তার বড় অভাব। আওয়াজ কমেছে মানে আরো জোরে বলতে হবে, ঠিক কিনা?